হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। খুব ছোট্ট একটা ভিডিও, আজকে সারাদিন একটু খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে বলতে পারেন, মানে কাটছে অ্যাকচুয়ালি। তো দেখুন, সকাল সকাল একটু গেছিলাম স্মার্ট বাজারে কিছু জিনিসপত্র কিনতে। আমাদের এখান থেকে তো হাঁটা ডিস্টেন্সেই আমি আপনাদের বলি, মানে হেঁটে গেলে পাঁচ সাত মিনিটেরই। তো গিয়ে আমরা না সকালবেলা অ্যাকচুয়ালি বাড়িতে খুব একটা কিছু আছে খাইনি, ইচ্ছাই ছিল বাজারে গিয়ে আর কি একটু ছোলে বাটোরা খাবো। তো একটু ছোলে বাটোরা খাচ্ছি, তখন অলরেডি সাড়ে দশটা এগারোটা বাজে। সকাল থেকে কিছু খাইনি, চান দান অবশ্য করে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করেই গেছি। গিয়ে স্মার্ট বাজারে গিয়ে প্রচুর কিছু জিনিসপত্র কেনার ছিল। আর আজকাল তো অফার চলছে জানেন তো, মানে এই যে ছাব্বিশে জানুয়ারি যেসব রিপাবলিক ডের অফার, তো সেই জন্য গেছি। তো দেখুন এক ট্রলি একদম জিনিসপত্র নিয়ে নামছি, কেননা ভিতরে ওরা ভিডিও খুব একটা করতে দেয় না, মাঝে মাঝে করতে দেয়। তো যাই হোক, নিয়ে টিয়ে এবার স্কুটিতে পুরো লোড করা হচ্ছে, স্কুটিতে পুরো জিনিসপত্র এইসব একটা বড় ব্যাগ নিয়ে যাই আমরা, গিয়ে স্কুটির সামনে আগে সেটাকে সেট করি, করে সব জিনিসপত্র ভরতে থাকি। আর তারপরে বাড়ি আসলাম, খুব হালকা করে একটু ব্যাস প্লেন ডাল, মুসুর ডাল দিয়ে আর পালং শাক রান্না করেছি আর সিম ভাজা। তো ভাবলাম এটা শুধু শুধু খেতে ইচ্ছা করবে না, এর সাথে একটু ধনেপাতার পকোড়া করি। আর না আমি চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়েছি। তো চিংড়ি মাছের মাথার বড়ার রেসিপিটা এর আগে আপনাদের দেখিয়েছিলাম, তো সেই জন্য আজকে আর দেখাবো না। তো আজকে দেখাবো ধনেপাতার বড়াটা, মানে ধনেপাতার অ্যাকচুয়ালি চপ কী করে বানাবো। আর ধনেপাতার চপ না আমার ছেলের খুব ফেভারিট, অ্যাকচুয়ালি ও ধনেপাতার জিনিসটাই ওর কাছে ফেভারিট। ও ধনেপাতার চাটনি ভালোবাসে, ধনেপাতার চপ ভালোবাসে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সহজ একটা ধনেপাতার মানে চপের রেসিপিটা। জাস্ট প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি, নিয়ে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ, নুন আর সব দিয়ে একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা না খুব টেস্টি হয় জানেন তো, এই মানে যে কোনো পকোড়া চপ এই টাইপের জিনিসে দিলে। তো সেই জন্য ওটা একটু কালো জিরে দিলাম, দিয়ে এমনি নর্মাল প্লেন জল দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ছোটো একটুখানি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটার মধ্যে একটা জিনিস দিতে হবে যেটা দিলে ভীষণ ভালো টেস্টি আর মুচমুচে হয় জানেন তো। ভালো করে একটু ফেটিয়ে নেবেন, আর যত ফেটাবেন না তত যে কোনো পকোড়া বা চপ ফোলে বা টেস্টি হয়। এবার দেখুন আমি যে ফ্রাইং প্যানটাই ভাজবো পকোড়াগুলো, সেই ফ্রাইং প্যানে একটু তেল গরম করে গরম গরম সাদা তেল এর মধ্যে একটু দিয়ে দিলাম এক চামচ। এই তেলটা দিলে না খুব মুচমুচে হয় পকোড়াগুলো আর খুব খেতে টেস্টি হয়। তো দেখুন এইভাবে ধনেপাতা আমি পুরো কেটে পরিষ্কার করে একদম মাথার থেকে যে ওই ডগাগুলো ভালো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এটাকে এরকম পাঁচ সাতটা করে এরকম নিয়ে একসঙ্গে এরকম ব্যাটারের মধ্যে দিয়ে আর পুরো তেলে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি তেল লাগবে না, নর্মাল হালকা তেলে ফ্রাই করে নিতে হবে। তো এটা না মানে আপনারা কেউ কেউ পুরো হাত দিয়ে ম্যাশ করে গোল গোল করে তারপরে বেসনের মধ্যে গোল গোল করেও পকোড়া করে, কিন্তু আমার মনে হয় এইভাবে বেশ মানে মানে ধনেপাতার চপগুলো বেশি টেস্টি লাগে। মানে পুরো পাতা টাতা একদম ম্যাশ করার দরকার নেই, এইভাবেই ধনেপাতাটা পুরো করে আর পুরো এইভাবে তেলে একটু ফ্রাই করে নিতে হবে। আর পাশে দেখুন ভাত বসিয়েছি, ভাতটা চালটা আগেই ভিজিয়ে রেখে দিয়েই আমরা বাজারে গেছিলাম, জানি তাড়াতাড়ি এসে ফটাফট হয়ে যাবে, নাহলে খুব দেরি হয়ে যায় না। চালটা যদি আপনারা ভিজিয়ে রেখে দিতে পারেন দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাত ডাল যে কোনো কিছু। তো সেই জন্য হালকা ফুলকা এই করছি। আজকে যেহেতু একদম মুসুর ডাল দিয়ে পাতলা করে একদম ইয়ে বানিয়েছি পালং শাক, সেই জন্য ভাবলাম একটু বড়া ভাজি। তো এই ধনে পাতার বড়াটা আমার ছেলের জন্য, সেই জন্য এই তিন চারটেই করছি। আর আমাদের জন্য না চিংড়ি মাছের মাথা দিয়ে একটু বড়া বানাবো। তো চিংড়ি মাছের মাথাটা না একটু চাল মানে আতপ চাল আর মুসুর ডাল দিয়ে আমি আগেই একটু ভিজিয়ে পেস্ট করে নুন ঝাল হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে একদম মশলা দিয়ে মেখে রেখে গেছিলাম বাজারে, যাতে এসে ফটাফট হয়ে যায় মানে চিংড়ি মাছের মাথার বড়াটা। আর এই আমার চিংড়ি মাছের মাথার বড়ার রেসিপিটা না অলরেডি আমার চ্যানেলে আছে, তো অবশ্যই আপনারা একবার চেক করে নেবেন, হয়তো ভালো লাগবে, খুবই টেস্টি লাগে চিংড়ি মাছের মাথার বড়া বা চিংড়ি মাছের বড়াও বলতে পারেন। সেটাতে একটু মুসুর ডাল আর চালের বাটা দিয়ে করতে হবে। তো দেখুন একদম ধনে পাতার চপগুলো একদম মুচমুচে হয়ে গেছে আর ভীষণ টেস্টি হয়। ডালের সাথে বা সন্ধেবেলা মুড়ির সাথে একবার এই ধনে পাতার চপগুলো খেয়ে দেখুন। একদম হালকা তেলে একটু কম কম করে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু করে হালকা করে ভেজে নিয়েছি। চাইলে আপনারা হাত দিয়ে ম্যাশ করেও করতে পারেন, কিন্তু আমার কাছে না এই যে লম্বা পাতাগুলো ম্যাশ না করে ওটাই বেশি ভালো লাগে। এবার দেখুন চিংড়ি মাছের ওই যে মাথার বড়াটা এবার ভেজে নিচ্ছি। এটা তো তো বললামই আপনাদের যে কিভাবে করতে হবে। ব্যাস চাল ডাল এগুলো একটু ভিজিয়ে রেখে পেস্ট করে নুন ঝাল হলুদ দিয়ে সব করতেই হবে। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, আমার চ্যানেলে অলরেডি দেওয়া। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগছে, কেননা খুব ছোট্ট একটা ভিডিও আর ধনেপাতার চপের রেসিপিটাও খুব ইজি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই যে ধনেপাতার চপ আর চিংড়ি মাছের বড়া যদি গরম গরম ভাতের সাথে ডালের সাথে হয় না, ব্যাস খাওয়াটা জমে যাবে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, কেননা অলরেডি আমি যেহেতু বেরিয়েছিলাম একটু ব্যস্ততা, আজকে অলরেডি অনেকটা সময়ও হয়ে গেছে, তো সেই জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, বাই বাই।